আসসালামু আলাইকুম। এপ্রিল মাসের পঁচিশ তারিখ, আজকে শুক্রবার। আমাদের কাছে কিছু বাচ্চা, টিয়ার বাচ্চা ও তোতার বাচ্চা চলে আসলো। এগুলো হচ্ছে হ্যান্ড ফিডিং বেবি। এগুলা অনেক সুন্দর ট্যাম হয়, অনেক সুন্দর কথা বলে এই পাখিগুলো। এখানে টিয়ার বাচ্চাও আছে, তোতার বাচ্চাও আছে। টিয়ার বাচ্চা তোতার বাচ্চা প্রাইজে কিন্তু একটু কম বেশি আছে। যেমন এই যে এটা টিয়ার বাচ্চা, হ্যাঁ, এগুলোর প্রাইস পড়বে হচ্ছে আপনার টিয়ার বাচ্চারগুলোর প্রাইস পড়বে মাত্র পঁচিশশো টাকা পিস। অ্যান্ড হচ্ছে এই যে এটা টিয়ার বাচ্চা, বাট তোতার বাচ্চা এই যে ঠোঁট মানে হালকা লাল, আর টিয়ার বাচ্চার ঠোঁটগুলো বেশি লাল অ্যান্ড গায়ের রং দেখলেও আপনারা বুঝতে পারবেন। এগুলো আবার অনেকে ওই টিয়ার বাচ্চাগুলো বেচে তিন হাজার করে, আর তোতার বাচ্চাগুলো হচ্ছে টিয়ার বাচ্চা বলে বিক্রি করে। আমাদের কাছে এটা পাবেন, আমাদের কাছে যেটা যেটা সেটাই পাবেন। এই যে দেখেন, এটা হচ্ছে তোতার বাচ্চা, এটার প্রাইস পড়বে, এগুলো একটু বড় সাইজ, এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন। এই যে এটা তোতার বাচ্চা, এটার দাম পড়বে দুই হাজার টাকা। আবার এই যে টিয়ার বাচ্চা, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। হুম, এটার দাম পড়বে পঁচিশশো টাকা। আচ্ছা, এখন এগুলো আপনারা সরাসরি আমাদের কাছ থেকে নিতে পারবেন। আমাদের ঠিকানা মিরপুর তেরো নাম্বার। এগুলার খাবার দাবার ইত্যাদি আমার কাছে সব পাবেন আপনারা। আরেকটা কথা বলে রাখি, এগুলো হচ্ছে একটু বড় সাইজের, অর্থাৎ এগুলো চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিনের বাচ্চা। আবার আপনারা যদি চান একটু ছোটো সাইজের বাচ্চা নেবেন যারা, তাদের জন্য যে এগুলা প্রাইস একই, প্রাইস একই পড়বে। আপনাদের যে যেটা ভালো লাগে, অনেকে চায় একটু ছোটো বাচ্চা চায় তাদের জন্য এগুলা, অনেকে চায় যে একটু বড় বাচ্চা তাদের জন্য এগুলা। তো এই বাচ্চাগুলো নিতে চাইলে সরাসরি আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা এগুলো নিয়ে হচ্ছে ট্যাম করাইতে পারবেন অ্যান্ড কথা বলাইতে পারবেন। এগুলো কিন্তু খুব সুন্দর ট্যাম হয়, কথা বলে। হুম, এগুলো হচ্ছে মানে পাকিস্তানি চন্দনাটা একটু বড় হয়, এগুলোর সাইজ একটু ছোট হয়। বাট এটা হচ্ছে অরিজিনাল আমাদের যদি বলেন দেশি রিংনেক অথবা ইন্ডিয়ান রিংনেক যেটা আর কি। হ্যাঁ, এরা আমাদের দেশেও হয়, ইন্ডিয়াতেও হয়। আসলে এটা দুই দেশেই পাওয়া যায়। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।